ভিউয়ার্স, আজ আমরা একটি জটিল প্রশ্ন এবং এর সহজ জবাব সম্পর্কে শুনব। ইলমে দ্বীনের আসর বসেছে। ইরাকের তাবড় তাবড় উলামা এবং স্কলার্স এক জায়গায় একত্রিত হয়েছেন। হঠাৎ তাদের সামনে এক আশ্চর্য প্রশ্ন হাজির হলো। এক ব্যক্তি শপথ করেছে, আমি এমন একটি ইবাদত করব যে মুহূর্তে আমি তা করব দুনিয়ার অন্য কেউ সেই ইবাদত করবে না, আর যদি তা করতে না পারি তবে আমার স্ত্রীকে 3 তালাক। প্রশ্ন শুনে সব স্কলার্সগণ চিন্তায় পড়ে গেলেন, সবাই কনফিউজ। এমন কোন ইবাদত আছে যা একেবারে একান্তে করা যায়? কারণ নামাজ, রোজা, দোয়া, তিলাওয়াত এসব তো একই সাথে হাজার হাজার মানুষ করে থাকে। উলামাগণের মুখ নিস্তব্ধতা, কারো কাছে নেই উত্তর। তারা অবশেষে সিদ্ধান্ত নিলেন, এই জটিল প্রশ্ন তো কেবল একজনের দরবারে সমাধান সম্ভব, আর তিনি হলেন হযরত সাইয়্যিদুনা শাইখ Abdul Qadir Jilani রহমাতুল্লাহি আলাইহি। প্রশ্ন পেশ করা হলো তার দরবারে। তিনি এক মুহূর্তেও চিন্তা না করে সরাসরি বললেন, সে ব্যক্তি মক্কা মুকাররমায় চলে যাবে, সেখানে কাবার চারপাশে তাওয়াফের স্থান খালি করাবে, যখন একা থাকবে তখন 7 বার তাওয়াফ করবে, এভাবেই তার কসম পূর্ণ হবে আর স্ত্রীও তালাক হওয়া থেকে বেঁচে যাবে। এই উত্তর শুনে ইরাকের আলেম হতবাক। যে জটিল প্রশ্নে তারা সবাই অসহায় হয়ে পড়েছিলেন, গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি মুহূর্তেই দিলেন তার পারফেক্ট জবাব।